করে মিছিলে নেওয়ার এরকম একটি ঘটনা আমরা দেখিনি। কিন্তু তারপরও আমরা দেখেছি যে কয়েকটি অপ্রত্যাশিত ঘটনা ঘটেছে। বিশেষ করে আপনারা লক্ষ্য করবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা ফজলুল হক মুসলিম হলে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে পিটিয়ে শিক্ষার্থীরা হত্যা করার ঘটনা, এরকম একটি অপ্রত্যাশিত আমরা ঘটনা দেখেছি। আমরা দেখেছি Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের স্যার এফ রহমান হলের সাহিত্য এবং প্রকাশনা বিষয়ক সম্পাদক শাহরিয়ার আলম সাম্যকে ক্যাম্পাস সংলগ্ন এলাকাতে হচ্ছে সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করেছে। এর আগে আপনারা দেখেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের একজন নেতা যিনি, যা আমাদের ভাই পারভেজকেও ঠিক একই কাজে হত্যা করা হয়েছে। সুতরাং আমরা মনে করছি গণ অভ্যুত্থান পরবর্তী সময় স্বাভাবিক রাজনীতি উপনীত হলেও শিক্ষার্থীরা কিন্তু এক ধরনের হচ্ছে হত্যাকাণ্ডের শিকার হতে হচ্ছে। সুতরাং আমরা Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমরা সকল হত্যাকাণ্ডের যেরকম নিন্দা জানাই, একই সাথে শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়ে সকল শিক্ষার্থীদের আরো উদ্বিগ্নের জায়গাটি বাড়ানো উচিত বলে আমরা মনে করছি। এবং ক্যাম্পাসগুলোতে গত পনেরো বছর ধরে ছাত্রলীগের সন্ত্রাসীরা যে দখলদারিত্ব কায়েম করেছে প্রতিটি ক্যাম্পাসে, তার বিপরীতে এখনো পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু হওয়া যে উচিত সেটি এখনো পর্যন্ত আমরা লক্ষ্য করিনি। এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য মহোদয় রয়েছেন। আমরা দেখেছি সেখানে বিশ্ববিদ্যালয় কর্তৃক যে বিচার প্রক্রিয়া শুরু করা উচিত সেটি শুরু হলো এখনো পর্যন্ত কিন্তু তার যে দৃশ্যমান অগ্রগতি আমরা কিন্তু এখনো লক্ষ্য করিনি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগস্টে আমরা দেখেছি তিন এবং চার তারিখও যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে খুনি হাসিনাকে বাঁচিয়ে রাখার জন্য যারা আন্দোলন করেছে তারা এখনো পর্যন্ত বিভিন্ন হলে অবস্থান করছে, বিভিন্ন রেজিস্ট্রার ভবনে বিভিন্ন প্রশাসনে তারা কাজ করছে। সুতরাং আজকে এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য স্যার উপস্থিত আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমরা মনে করি প্রতিটি বিশ্ববিদ্যালয় গত পনেরো বছর ধরে যারা ফ্যাসিবাদ কায়েম করেছে, বিশেষ করে ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে বিচার নিশ্চিত করতে হবে। এবং যদি বিচার নিশ্চিত না হয় তাহলে পুনরায় ছাত্রলীগ সন্ত্রাসীদের মতো আবারও এরকম সন্ত্রাসী কার্যক্রম Bangladesh এর শিক্ষা প্রতিষ্ঠানে উঠে আসতে পারে। আরেকটি বিষয় যেটি লক্ষণীয় সেটি হচ্ছে আমরা যেটি মনে করছি সেটি হচ্ছে শাহরিয়ার আলম সাম্য এবং পারভেজ হত্যাকাণ্ডের পরে Bangladesh এর অন্য যে ছাত্র সংগঠনগুলো রয়েছে তাদের যেরকম প্রতিবাদ করা উচিত ছিল, আমাদের দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে যে তারা সেরকম প্রতিবাদ করেনি। আমাদের আরো প্রত্যাশা ছিল যে তারা আরো প্রতিবাদ মুখর হবে। সুতরাং গণ অভ্যুত্থানে যারা স্টেক হোল্ডার ছিল, যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি ছিল, তাদের মধ্যে আমাদের আরো নিবিড় সম্পর্ক থাকা উচিত এবং আমাদের পারস্পরিক যে যোগাযোগ সেটি অন্তর্নিহিত থাকা উচিত বলে আমরা মনে করি। এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে, বিশেষ করে ছাত্রলীগের বিরুদ্ধে Bangladesh এর প্রতিটি ছাত্র সংগঠন জুলাই আগস্টে যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে, আমরা আশা করব আগামীতেও প্রতিটি ছাত্র সংগঠনের প্রতিটি হচ্ছে নেতৃবৃন্দের এরকম ভূমিকা আসা উচিত বলে আমরা মনে করি। এবং সরকারের পক্ষ থেকেও আমরা এখানে আমাদের গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের একজন হচ্ছে সিনিয়র কর্মকর্তা এখানে উপস্থিত আছে, আমরাও আশা করব সরকারের পক্ষ থেকেও হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে যেন নিবিড় সম্পর্ক থাকে, বিশেষ করে ছাত্র সংগঠনগুলোর মধ্যে, সেই বিষয়ে সরকারের সরকার যেন আরো হচ্ছে নিবিড় সম্পর্ক তৈরি করতে তারা আস্থার পরিবেশ তৈরি করতে পারে, আমরা সেটিও মনে করছি সরকারের একটি দায়িত্ব রয়েছে।
নাসিরুদ্দিন নাসির, আপনার কাছে আমাদের আরেকটি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাবেন, দুই মিনিট।
ধন্যবাদ। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনাদের মনে রয়েছে যখন গণ অভ্যুত্থান চলমান রয়েছে, সে গণ অভ্যুত্থানের সময় Bangladesh এ বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড হয়েছে, প্রকাশ্যে একশো হাত দূর থেকে পঞ্চাশ হাত দূর থেকে হত্যাকাণ্ড হয়েছে, কিন্তু হেলিকপ্টার থেকে হচ্ছে বিভিন্ন আইন শৃঙ্খলার বাহিনীদের মুখোশধারী সদস্যরা যেভাবে হামলা করেছে, সে হামলার বিচার প্রক্রিয়া কিন্তু এখনো নিশ্চিত করা যায়নি।
ঠিক আছে, পারফেক্ট।
আমরা একটি এক্সাম্পল এখানে দিচ্ছি, সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের উনিশে আগস্ট ধানমন্ডিতে হচ্ছে একটি হত্যাকাণ্ড হয়েছিল, যেটি গণমাধ্যমে সেভাবে প্রকাশিত হয়নি। সেটি হচ্ছে ঢাকা সিটি কলেজের একজন শিক্ষার্থী আইমান উদ্দিন, তিনি তার বয়স হচ্ছে ষোলো বছর তখন ছিল, এখন এটা সতেরো বছরে পড়েছে। তিনি এবং তার ফুপি, তার নাম হচ্ছে নাসিমা আক্তার, যখন হেলিকপ্টার থেকে গুলি ছোড়া হচ্ছিল তখন তারা ছাদে অবস্থান করছিল। হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছিল আইমান উদ্দিনকে। আইমান উদ্দিনের গুলিটা তার বুকের এই পাশে লেগে অপর পাশ দিয়ে বের হয়ে গিয়েছিল এবং বের হয়ে সেই গুলিটি তার ফুপির গায়ে লেগেছিল। তার ফুপি দশ দিন হসপিটালে ছিল এবং দশ দিন হসপিটালে থাকার পরে তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন। কিন্তু সৌভাগ্যক্রমে আইমান উদ্দিন, অর্থাৎ আর আমরা শেষ করছি, আইমান উদ্দিনের সে বেঁচে রয়েছে।
নাসিরুদ্দিন নাসির, আমাদের প্রশ্নটাতে প্রশ্নটার আনসার জানতে চাই।
সুতরাং সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদেরকে যদি পদক্ষেপ নিতে হয় তাহলে গত গণ অভ্যুত্থানের সময় যে সকল ঘটনা ঘটেছে সেগুলো আসলে বিচার প্রক্রিয়াকে আমাদের দ্রুত এগিয়ে নিতে হবে। যদি আমরা এগিয়ে নিতে না পারি তাহলে হচ্ছে আমাদের আগামীর যে সংকট, বিশেষ করে সন্ত্রাসবাদের বিরুদ্ধে প্রতিটি ছাত্র সংগঠনের আমাদের যে অবস্থান, সে অবস্থান দুর্বল হবে। আমরা মনে করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের বিচার প্রক্রিয়াগুলো এগিয়ে নেওয়া উচিত বলে আমরা মনে করি।
ধন্যবাদ।